নমস্কার সবাইকে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের 268তম দিন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 24তম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম আমি গুড মর্নিং। তারপরে আর কি রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। ফার্স্ট পথ চলে গেলাম, ফার্স্ট পনেরো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম বাড়িতে, স্নান টান করে শটাং উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম। না, পুজো আমার বন্ধ আছে। স্নান করে উপরে চলে গেলাম। তারপরে আবার বেরিয়ে চলে আসলাম, কম্পিউটার সেন্টারে চলে গেলাম। কম্পিউটার সেন্টারে কম্পিউটার খুলে টুলে কম্পিউটার কাজ টাজ করে কম্পিউটার বন্ধ টন্ধ করে তারপরে চলে গেলাম ঘোষ অপটিক্যালে। তারপরে চলে আসলাম 2 নম্বর পর্ণপদে, 2 নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে গেলাম 3 নম্বর পর্ণপদে, 3 নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। তারপরে চলে গেলাম ড্রাগ সেন্টারে ওষুধ কিনতে, কারণ আমার জিভে ঘা হয়ে গেছিলো। দেখো কত বৃষ্টি পড়ছে, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, মানে কি বলবো, এত বৃষ্টি, বাপ রে বাপ আর কি। তারপরে বাড়ি চলে আসলাম সেরকমভাবেই। তোমাদেরকে বললাম tata bye bye, আবার যেন দেখা পাই পরের দিন, অর্থাৎ 269তম দিন, আর সেপ্টেম্বর মাসের পঞ্চবিংশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। ফার্স্ট পথ চলে গেলাম, ফার্স্ট পনেরো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম সেকেন্ড পর্ণপদে, সেকেন্ড পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম বাড়িতে আর কি, স্নান টান করে সেটা উপরে চলে গেলাম। তারপরে কাপড় টাপড় মেলে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, চলে গেলাম বাসে। বাসে উঠে বাস থেকে নেমে চলে গেলাম এলআইসি অফিসে আর কি। এলআইসি অফিসে যাওয়ার পরে তারপরে ওখান থেকে চলে গেলাম সিলভার স্পুনে। খেলাম হলো হচ্ছে ভেজিটেবল চপ, এরকমভাবে সসগুলোকে রেখে খুব দারুণ লাগছিলো। খেলাম, খেতে খেতে আমার খুব ভালোই লাগলো আর কি। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম সিনেমা দেখতে। যাই হোক, এসে দরজা খুলে গেল, ঢুকে পড়লাম। ঢুকে পড়ে সিনেমা স্টার্ট হয়ে গেল। মানে সিনেমাটা বেশ নতুন নতুন, ভালোই। তোমরা একটু দেখে নাও সিনগুলো, হ্যাঁ।
मुलाकात हुई तो कहाँ, एक ऐसे पल में जहाँ जिंदगी साथ छोड़ने की साजिश कर रही है। तुम सोच रहे होगे कि मैं कौन हूँ, ये सब जो हो रहा है वो क्यों हो रहा है। बताऊंगा तो शायद यकीन नहीं कर।
फाड़ के रख देगा तेरी। पता नहीं क्या चीज है सिकंदर।
अरे ठिठक ठिठक सब देखे मुझे, झिझक झिझक सब मिले मुझे, कोई ना कभी मुझे मिला तो मैंने कहा सुन बच्चू, ए हट जा बाजू आन दे हवा, ए हट जा बाजू।
সিনেমাটা না এন্ট্রি একজনের জন্য দেখতে যাওয়া ছিল রাঘব জুয়াল, মানে খুব ভালো ছিল আর কি। যাই হোক, সেরকমভাবেই দেখে টেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এক্সিট রুম থেকে এই যে চলে আসলাম, আমাদের সেই থালি অর্ডার করে নিলাম। প্রথমে চলে আসলো পুরি আর তরকারি, খেলাম। তারপরে চলে আসলো ভাত, মানে এত কিছু আইটেম না, এত সুন্দর সুন্দর ইয়ামি আমি কি বলবো, একদম চেটে পুটে খেয়েছিলাম। তারপরে কি বাসে উঠে গেলাম, বাস থেকে নেমে গেলাম, নেমে চলে গেলাম 3 নম্বর পর্ণপদে। 3 নম্বর পর্ণ ওখান থেকে বেরিয়েই শটাং বাড়িতে চলে এসেছি আর কি। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।